আসসালামু আলাইকুম। শুরুতে আমি আপনাদেরকে ভারতীয় ক্রিকেট দলের সিলেকশন প্যানেলের একটা ছবি দেখাতে চাই এবং প্রশ্ন করতে চাই, এখানে কয়জনকে আপনারা চেনেন? সূর্যকুমার যাদবকে তো চিনবেনই, কিন্তু আজিত আগারকার ব্যতীত সিলেকশন প্যানেলের আর কয়জনকে আপনারা ঠিকঠাক মতো চেনেন? আমি ভারতীয়দের উদ্দেশ্যে বলছি না, আমি বাংলাদেশে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি। কয়জনের আন্তর্জাতিক ক্রিকেটে কয়টা ছক্কার ব্যাপারে আপনি জানেন? কয়জনের আন্তর্জাতিক ক্রিকেটে কতগুলো ম্যাচ আছে সেসব ব্যাপারে আপনারা জানেন? মূলত ভারতীয় ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেলের সিস্টেমটা একটা চমৎকার ফাউন্ডেশনের উপর তৈরি এবং সেই ফাউন্ডেশনটা হচ্ছে ভারতীয় ক্রিকেট দলে 5 জন সিলেক্টর আছেন এবং এই 5 জন মূলত 5টা ভিন্ন ভিন্ন অঞ্চলকে রিপ্রেজেন্ট করেন। North zone, east zone, south zone, west zone এবং সেন্ট্রাল জোন। এই যে 5টা অঞ্চলের 5 জন সিলেক্টর, তাদের কাজগুলো কিন্তু এই 5টা অঞ্চলে ভাগ করে দেওয়া। অর্থাৎ প্রত্যেকে তাদের নিজস্ব অঞ্চল সম্পর্কে খুব ভালো মতো জানেন, সেই অঞ্চলগুলোর প্লেয়ারদের সম্পর্কে খুব ভালো মতো জানেন, প্লেয়ারদেরকে চেনেন, তাদের পটেনশিয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে, তারা দীর্ঘদিন ধরে ওই সমস্ত অঞ্চলের ক্রিকেটের সঙ্গে জড়িত এবং তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি ওই সমস্ত অঞ্চলের ক্রিকেটারদেরকে নিয়েই কাজ করেন বা স্কাউটিংয়ের জায়গাটা তারা দেখভাল করেন। এবং পরবর্তী সময় যখন তারা সেন্ট্রালি ডিসকাশনে বসেন তখন তারা একটা ডিবেট বা একটা বিতর্কের মাধ্যমে এবং সেই সঙ্গে ক্যাপ্টেন এবং কোচদের অ্যাসেসমেন্টের উপর ভিত্তি করে তারপর তারা সিলেকশনটা করে থাকেন। এখন এই জায়গাটায় যে নামগুলো আছে সেই নামগুলো কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কে কয়টা ছক্কা মেরেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে কার কত বড় অবদান তার উপর বেস করে আসলে হয় না। এটা পুরোপুরি হয় যে ওই পার্টিকুলার অঞ্চলের ক্রিকেটারদের সম্পর্কে কার ধারণা আছে, কার প্লেয়ার সিলেকশন কত ভালো, কে কতটা দক্ষ জহুরির মতো প্লেয়ারদেরকে সিলেক্ট করতে পারে। আমি এবার একটু নামগুলো এবং তাদের সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। অজয় রাত্রা। অজয় রাত্রার ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু খুব বেশি সমৃদ্ধশালী ছিল না। তার ক্যারিয়ারটা মাত্র 6 টেস্ট এবং 12 ওয়ানডের, কিন্তু তিনি ভারতের লেভেল 3 কোচদের মধ্যে অন্যতম। দীর্ঘদিন ভারতের বয়সভিত্তিক ক্রিকেটের পাইপলাইন সিস্টেমের সঙ্গে যুক্ত ছিলেন। রাহুল দ্রাবিড় যে পাইপলাইন সিস্টেমটা এনসিএ এর মাধ্যমে তৈরি করেছিলেন, তিনি ভারতের নর্থ জোনকে প্রতিনিধিত্ব করেন এবং সেখানকার প্লেয়ারদের সম্পর্কে তার সম্যক ধারণা আছে এবং সেই অঞ্চল থেকে প্লেয়ার স্কাউটিংটা তিনি তত্ত্বাবধান করেন। দ্বিতীয় যার কথা বলবো, তিনি কোনোদিন আন্তর্জাতিক ক্রিকেটই খেলেননি, শ্রীধরন শরৎ। তবে ভারতীয় ডোমেস্টিক ক্রিকেটে এই খেলোয়াড়টা খুবই সুপরিচিত একজন ক্রিকেটার। 100-র উপর প্রথম শ্রেণীর ম্যাচ তিনি খেলেছেন, কিন্তু এটাই তার সিলেক্টর হওয়ার ক্রাইটেরিয়া না। তার সিলেক্টর হওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে ইন্ডিয়ার সাউথ জোনের ক্রিকেটারদেরকে তিনি খুব ভালো মতো চেনেন এবং তার অ্যাসেসমেন্টের জায়গাটা বেশ ভালো এবং সেখান থেকে প্লেয়ার স্কাউটিং এর কাজটাও কিন্তু তিনি করে থাকেন। সুব্রত ব্যানার্জির ব্যাপারে কথা বলতে চাই। সুব্রত ব্যানার্জি তার লাইফে মাত্র একটা টেস্ট ম্যাচ খেলেছেন, তাকে নিয়ে একটা আর্টিকেলও হয়েছিল ওয়ান টেস্ট ওয়ান্ডার। এই সুব্রত ব্যানার্জি কিভাবে সিলেকশন প্যানেলে আসলেন? তিনি সিলেকশন প্যানেলে এসেছেন এই কারণে, কারণ ভারতের ইস্ট জোন নিয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন, কোচিং করিয়েছেন। ইস্ট জোনের প্লেয়ারদের তিনি খুব ভালো মতো চেনেন এবং শুধুমাত্র ইস্ট জোনের কারেন্ট প্লেয়ারদের না, তিনি ইস্ট জোনের পাইপলাইনে যেটা আন্ডার 17 বা আন্ডার 16, আন্ডার 14 লেভেল ক্রিকেট রয়েছে, সে সমস্ত প্লেয়ারদের সম্পর্কেও তিনি খুব ভালো মতো জানেন। সিলেক্টরের কাজ কিন্তু সেটাই যে প্লেয়ার চেনাটা, প্লেয়ারদের সম্পর্কে জানাটা। সো আমরা এতক্ষণ পর্যন্ত তিনজন সিলেক্টরের ব্যাপারে আপনাদেরকে জানালাম। একজন অজয় রাত্রা, যিনি ভারতের নর্থ জোনের ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করেন, আরেকজন শ্রীধরন শরৎ, যিনি ভারতের সাউথ জোনের ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করেন, আরেকজনের কথা আমরা বললাম যে সুব্রত ব্যানার্জি, এবং সুব্রত ব্যানার্জি মূলত ভারতের ইস্ট জোনের ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করেন। এবারে শিবসুন্দর দাসের কথা বলতে চাই। শিবসুন্দর দাসের সঙ্গে আমাদের একটা বড় স্মৃতি জড়িয়ে আছে, সেটা হচ্ছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের প্রথম উইকেটটা কিন্তু শিবসুন্দর দাসের, এবং সেই উইকেটটা নিয়েছিলেন নাইমুর রহমান দুর্জয়, যেটা বাংলাদেশ প্রথম টেস্ট ক্রিকেটে কোনো উইকেট নিয়েছিল। ভারতের হয়ে তিনি 23টা টেস্ট ম্যাচ ক্রিকেট খেলেছেন। এখন উনাকে নেওয়ার ক্রাইটেরিয়া কিন্তু সেন্ট্রাল জোনে তিনি দীর্ঘদিন কোচিং করিয়েছেন, এই অঞ্চলের প্লেয়ারদের তিনি খুব ভালো মতো চেনেন এবং শুধুমাত্র এই অঞ্চল না, মোটামুটি অল ওভার ইন্ডিয়ার প্লেয়ারদের সম্পর্কে, পাইপলাইনের প্লেয়ারদের সম্পর্কে শিবসুন্দর দাসের কিন্তু বেশ ভালো আইডিয়া আছে। ইভেন তিনি ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিমের ব্যাটিং কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ইন্ডিয়ার ক্রিকেটের পাইপলাইনের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। রাহুল দ্রাবিড়ের যে মাস্টার প্ল্যানটা ছিল তিনি এনসিএর মাধ্যমে করতেন, সেই মাস্টার প্ল্যানেরও একটা অনেক বড় অংশ ছিলেন শিবসুন্দর দাস। এবং আরেকটা যদি আপনি বলেন সেটা হচ্ছে নর্থ ইস্টের ক্রিকেটারদেরকে নিয়েও তিনি আসলে কাজ করে থাকেন। এবং আরও একটা বিষয় বলতে হবে, যেহেতু তিনি ওড়িশা অঞ্চলটাকে রিপ্রেজেন্ট করেন, নর্থ ইস্ট অঞ্চলের ক্রিকেটারের স্কাউটিং এর কাজটাও কিন্তু আলটিমেটলি শিবসুন্দর দাস সেই জায়গাটা করে থাকেন। এবার আপনি আজিত আগারকার, যিনি চিফ সিলেক্টর, এখন চিফ সিলেক্টরের পজিশনটা অনেক একটা হেভি ওয়েট পজিশন। এই চিফ সিলেকশনের পজিশনে আসার পর বা তাদের এই টিমটা, তারা কিন্তু ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন, ইন্ডিয়া t20WorldCup জিতেছে। সো আলটিমেটলি এই পজিশনটার ক্ষেত্রে আজিত আগারকার, যিনি যে চারজনের কথা আমি বললাম সেই চারজনের চাইতে সবচাইতে হাই প্রোফাইল ক্রিকেটার ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল ক্রিকেট স্ট্যান্ডার্ড চিন্তা করলে, কিন্তু তারপরও তার লেভেলটা নিশ্চয়ই সচিন টেন্ডুলকার, বীরেন্দর সেহবাগ বা ওই লেভেলের না, বা তিনি ওই লেভেলের ক্রিকেটার হয়তো বা ছিলেন না, কিন্তু ছিলেন, তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, অনেকদিন প্রমিনেন্ট ক্রিকেট খেলে গেছেন। তার ক্ষেত্রে সবচেয়ে বড় যে কাজটা করেছে সেটা হচ্ছে যে ওয়েস্ট জোনের ক্রিকেটারদের সম্পর্কে ভালো আইডিয়া। আইপিএলে যখন তিনি ছিলেন তিনি দিল্লি ক্যাপিটালস টিমের কোচিং প্যানেলে কাজ করেছেন এবং দিল্লি ক্যাপিটালসের স্কাউটিং প্রসিডিওরের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, যেটা তার একটা বাড়তি কোয়ালিটি হিসেবে বিবেচনা করেছেন যারা উপদেষ্টা তাকে নিয়োগ দিয়েছেন। আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট যেটা উঠে এসেছে, যারা বিসিসিআই এর উপদেষ্টা পরিষদে আছেন, যারা সিলেক্টরদেরকে নিয়োগ দেন, তারা ইন্টারভিউ যখন করেন সিলেক্টরদের, তখন একটা ক্রাইটেরিয়ার জায়গা আজিত আগারকারকে অনেকাংশে এগিয়ে দিয়েছে। আগারকার কিন্তু মাঝে একটা বড় সময় তিনি কমেন্ট্রি করেছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে যেমন কমেন্ট্রি করেছেন, তিনি ভারতের ঘরোয়া ক্রিকেটেও কমেন্ট্রি করেছেন। সো যারা কমেন্টেটর থাকেন তাদের প্লেয়ার্স অ্যাসেসমেন্ট অন্য অনেকের চাইতে বেটার। তারা নিচের দিকের প্লেয়ারদেরকে অনেক ভালো মতো চেনেন, নিচের দিকের প্লেয়ারদের সম্পর্কে তাদের অনেক ভালো অ্যাসেসমেন্ট থাকে। এই জায়গাটা তার ক্ষেত্রে একটা ব্যাপকভাবে কাজ করেছে চিফ সিলেক্টর হওয়ার পেছনে, যে তিনি কমেন্ট্রি করছিলেন ওই সময়টাতে। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে সাদা বলের ক্রিকেটের দুই ফরম্যাটের এক নম্বর দলটার নাম কিন্তু ইন্ডিয়া, এবং এই সিলেকশন প্যানেলটাই আলটিমেটলি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে, ইন্ডিয়াকে T20WorldCup জিতিয়েছে। কাজের জায়গাতে তাই অনেক বিতর্ক থাকতে পারে যে বিরাট কোহলি, রোহিত শর্মা তারা টেস্ট ক্রিকেট থেকে তাদেরকে অবসর নিতে হয়েছে কিনা, এনফোর্স করা হয়েছে কিনা, সেই ব্যাপারে কথা থাকতে পারে, কিংবা সাম্প্রতিক সময়ে এশিয়া কাপের দল নিয়ে অনেক কথা থাকতে পারে। কিন্তু এই সিলেকশন প্যানেলটা তাদের জায়গা থেকে সফল দুটো রেজাল্ট এনে দিয়েছেন, সেটাও বিষয় না। বিষয়টা হচ্ছে যে আলটিমেটলি যে ক্রাইটেরিয়ার উপর বেস করে সিলেক্টরদেরকে সিলেক্ট করা হয়, এই প্রক্রিয়াটা কিন্তু অনেক সুন্দর। আজকে আজিত আগারকারের পরিবর্তে যিনি আসবেন তার কাজ কিন্তু ওইটাই থাকবে যে ওয়েস্ট জোনের প্লেয়ারদেরকে নিয়ে পার্টিকুলারলি চিন্তা করা, কিংবা অজয় রাত্রার জায়গায় যিনি আসবেন তার কাজটা কিন্তু ওইটাই থাকবে যে নর্থ জোনের প্লেয়ারদেরকে নিয়ে চিন্তা করা। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রশ্ন তুলতে পারি সিলেক্টরদেরকে কোন ক্রাইটেরিয়ার উপর বেস করে সিলেক্টর বানানো হচ্ছে, তারা কতটুকু প্লেয়ার চেনেন, কিংবা আমাদের এখানে কি আসলে এরকম করা হচ্ছে কিনা যে north zone, east zone, south zone, west zone ভাগ করে সিলেক্টরদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া যে ভাইয়া তুমি শুধুমাত্র নর্থ জোনের প্লেয়ারদের দিকে নজর রাখবা, তুমি শুধুমাত্র সাউথ জোনের প্লেয়ারদের দিকে নজর রাখবা, সেখান থেকে এরপর সবাই মিলে একটা ডিসকাশন হবে, একটা আর্গুমেন্ট হবে। আমরা কি সেরকমটা করছি কিনা, আমাদের প্রশ্ন আসতে পারে সেই জায়গায়। রাদার দেন আমরা প্রশ্নটা তুলি কে কয়টা ছক্কা মেরেছে। এখন কে কয়টা ছক্কা মেরেছে, কার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার কতটুকু, এটা কখনো সিলেক্টরশিপের জন্য ক্রাইটেরিয়া হতে পারে না। সিলেক্টরশিপের জন্য যেমন ক্রাইটেরিয়া হতে পারে না, কোচিং এর জন্য ক্রাইটেরিয়া হতে পারে না। তাহলে জন বুকানান তার প্লেইং লাইফে কিছুই না করে অস্ট্রেলিয়াকে বারংবার বিশ্বকাপ জেতাতে পারতেন না। শুক্রি কর্নাল্ডের কথা যদি আমরা বলি, যে সাউথ আফ্রিকার টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী টিমের কোচ, জীবনে ক্রিকেট তিনি খেলেনই নাই। রব ওয়াল্টারের নাম আপনারা কতটুকু শুনেছেন আমি জানি না, গ্যারি স্টিডের নাম কতটুকু শুনেছেন আপনারা আমি জানি না, এদেরও কিন্তু প্লেইং ব্যাকগ্রাউন্ডটা ওইরকমভাবে নাই। সো তারা গ্যারি স্টিড নিউজিল্যান্ড টিমের কোচ হয়েছেন, রব ওয়াল্টার সাউথ আফ্রিকা টিমের কোচ ছিলেন। সো এই যে জায়গাগুলো আমরা সাধারণ মানুষ বলে একরকম ভালো কথা, কিন্তু দেখা যায় যে গণমাধ্যম থেকেও কে কয়টা ছক্কা মেরেছেন, কার প্লেইং ক্যারিয়ার কতটুকু ছিল সেটা নিয়ে কথা হয়। এখন আমাদের বাংলাদেশের ক্রিকেটে আমাদের পাইপলাইনটা কিন্তু অনেক বেশি মাত্র এইজ লেভেল ক্রিকেটের উপর নির্ভর করে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো এজ লেভেল ক্রিকেটের সঙ্গে যে সমস্ত মানুষ জড়িত থাকেন তারাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্লেয়ারদেরকে খুব ভালো মতো চেনেন। হান্নান সরকারকে আমাদের সাম্প্রতিক সময় সবচেয়ে ভালো সিলেক্টর কেন বলা হয় জানেন? কারণ হান্নান সরকার দীর্ঘদিন এইজ লেভেলের সিলেক্টর হিসেবে কাজ করেছেন, বয়সভিত্তিক ক্রিকেটের সিলেক্টর হিসেবে তিনি কাজ করেছেন। এখন এই কারণে তিনি প্লেয়ারদেরকে খুব ভালো মতো চেনেন। সিলেক্টরশিপের জায়গাটা কিন্তু প্লেয়ার ভালো মতো চেনা, কোন প্লেয়ারের পটেনশিয়ালিটি কতদূর আছে।
সামনের দিনগুলোতে যদি সাজ্জাদ আহমেদ শিপনকে বাংলাদেশ ন্যাশনাল টিমের সিলেক্টর করা হয়, I am pretty much sure আমাদের গণমাধ্যম থেকে শুরু করে আমাদের সাধারণ মানুষ প্রত্যেকেই একটা প্রশ্ন করবেন, শিপন ইনি কে, তাকে কেন সিলেক্টর করা হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট কয়টা খেলেছেন, কয়টা সেঞ্চুরি করেছেন। কিন্তু কেউ এটা দেখবেন না সাজ্জাদ আহমেদ শিপন প্রায় 10-12 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, তিনি এইজ লেভেল ক্রিকেটের সঙ্গে যুক্ত, উইমেন্স ক্রিকেট টিমেরও সিলেক্টর তিনি ছিলেন। আপনার কাছে হয়তোবা খুব বেশি সুপরিচিত না, কিন্তু বাংলাদেশের পাইপলাইন অর্থাৎ এইজ লেভেল ক্রিকেট যেটা, যেই এইজ লেভেল ক্রিকেট পর্যন্ত আমরা কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, যেই এইজ লেভেল ক্রিকেট পর্যন্ত আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সেই এইজ লেভেল ক্রিকেটের সঙ্গে দীর্ঘদিন ধরে তিনি কাজ করে আসছেন কনসিস্টেন্টলি। এখন শুধুমাত্র সাজ্জাদ আহমেদ শিপন না, এহসানুল হক সেজান, মেহরাব হোসেন অপি, হাসিবুল হোসেন শান্ত, এরা যদি কখনো সিলেকশন প্যানেলে আসেন, ওই হিসাবটাই আপনারা শুরু করে দেবেন যে কয়টা ছক্কা তিনি মেরেছেন, কত রান তিনি করেছেন, কি তিনি করেছেন। এখন ফ্যাক্টর জায়গাটা হচ্ছে, ইন্ডিয়া যদি ওই চিন্তা করতো তাহলে তো সচিন টেন্ডুলকারের উপরে বড় সিলেক্টর কেউ হয় না, বীরেন্দর সেওয়াগের উপর বড় সিলেক্টর কেউ হয় না, যুবরাজ সিং এর সিলেকশন প্যানেলে থাকা উচিত। কিন্তু সিলেক্টরের দায়িত্বটা সেটাই যারা নিচের দিকের প্লেয়ারদেরকে ভালো চেনেন, প্লেয়ার্স পটেনশিয়ালিটি সম্পর্কে যাদের আইডিয়া আছে, সেই ধরনের ব্যক্তিত্ব বা সেই ধরনের স্টেক হোল্ডার। সো বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটাই বললাম যে সবচাইতে এগিয়ে আছেন এই জায়গাটা নেক্সট সিলেক্টর হওয়ার ক্ষেত্রে সাজ্জাদ আহমেদ শিপন। এখন সাজ্জাদ আহমেদ শিপনকে যদি সিলেক্টর করা হয়, I am pretty much sure যেটা নিয়ে একটা আউটবাস্ট হবে, এবং কারণ দেশের মানুষ ওই পর্যায়ের খোঁজ খবরই রাখে না। সো ফ্যাক্টের জায়গাটা ওই জায়গাটাতেই যে সিলেক্টর হওয়ার জন্য আপনার ছক্কা, আপনার international career, that does not matter. আপনি ইন্ডিয়া টিমের সিলেকশন প্যানেলটাই দেখলেন, যারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন করিয়েছেন, তারা চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন করেছেন। It needs the proper person into the proper places. So আসল জায়গাটা সেই জায়গাটা আমরা প্রশ্ন তুলতে পারি, আমাদের সিলেক্টর হওয়ার ক্রাইটেরিয়াটা কি, আমার সিলেক্টর হওয়ার ক্ষেত্রে কার কাজের বিভাজনটা আসলে কিভাবে করা, কোন বিভাজনে কাজের ভাগটা করা হচ্ছে, কিংবা এই যে সিলেক্টররা কতটুকু প্লেয়ারদেরকে চেনেন, এই জায়গাগুলো নিয়ে প্রশ্ন করা উচিত, বা কতটুকু তারা খেলা দেখেন, নিচের দিকের খেলার সঙ্গে কতটুকু যোগসাদৃশ রয়েছে, কিংবা এজ লেভেল থেকে এইখানে কতটুকু ব্রিজ মেনটেন তারা করেন, এগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে রাদার দেন কে কি করেছেন, কে কয়টা ছক্কা মেরেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।